যে অন্য দেশের অনুমতি নিয়ে তার নিজের সফরের জন্য, সেটা তো আর বলাই অপেক্ষা রাখে না। শেখ মুজিবুর রহমান এই কথা বলতে পেরেছিলেন যে কোনটা কোঅর্ডিনেশন আর কোনটা সাবঅর্ডিনেশন, সেটা তিনি বোঝেন। ফলে ভারতের অনুমতি নিয়ে তিনি ওআইসিতে যাবেন না। এতটুকু মর্যাদাবোধের জায়গা সেই সময়টা ছিল, কারণ এটা মুক্তিযুদ্ধের উপরে, একটা সংগ্রামের উপর দাঁড়িয়ে থাকা একটা রাষ্ট্র ছিল। যদিও সেই রাষ্ট্রের পত্তন, যে রাষ্ট্রের পরিগঠন, ওই মুক্তিযুদ্ধের ওই সত্যিকার মর্যাদা এবং আকাঙ্ক্ষাকে ধারণ করার মতো জায়গায় যায়নি। ফলে 53 বছরের পরিণতি হয়েছে তার কন্যা তারই ধ্বজা ধরে তুলতে থাকতে গিয়ে তার ধ্বজা সামনে রাখেন তিনি, প্রতি মুহূর্তে তারা বঙ্গবন্ধুর নামই বলেন। কিন্তু এই কথা তো আমরা জানি না, এই কথা তো আমরা অভিযোগ করে আপনাকে মন গল্প হিসেবে বলছি না যে আপনি কারো অনুমতি নিয়ে যান। এটা তো খোদ আপনারই নিয়োগ করা পররাষ্ট্রমন্ত্রী, তিনি আসলে কি সেটা তো আমাদের হয়তো জানতে হবে, কিন্তু পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তার পরিচয় আছে এবং তিনি বলে দিয়েছেন যে sheikh hasina নরেন্দ্র মোদীর কাছে চীন সফরের বিষয় তুলেছেন এবং এই বিষয়ে ভারতের কোনো আপত্তি নেই। এইটা হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। কিন্তু বাস্তবতাটা আরেকটু এগিয়ে যাচ্ছে। মান্না ভাই এটাও বলেছেন, চীনের কাছ থেকে ঋণের জন্য তারা সরকার প্রথম সফরেই $20 বিলিয়ন প্রস্তাব নিয়ে গেছে। সব মিলিয়ে প্রস্তাব $20 বিলিয়ন চেয়েছে, আর অনেক প্রপোজাল আছে, সব যে পাওয়ার বিষয় তা না। যাই হোক, বাংলাদেশ ইতিমধ্যে $100 বিলিয়ন ঋণে আছে এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ঋণের যে সুদ, যেটা এই বছর এবং আগামী বছর থেকে ব্যাপকভাবে শোধ করতে হবে, সেটা নিয়ে ইতিমধ্যে একটা লুট হয়ে যাওয়া, ফোকলা হয়ে যাওয়া অর্থনীতি, যেন রিজার্ভ খালি হয়ে যাচ্ছে, তার উপর কি ভয়ঙ্কর চাপ আসবে। সমাধান সূত্র কিন্তু নাই সরকারের কাছে। কিন্তু এই যে ভয়ঙ্কর দুর্নীতি, যে দুর্নীতির সম্মিলিত ফলাফল হিসেবে আজকে রিজার্ভ এই জায়গায় আসলো, সেখান থেকে আটকে রাখার কোনো সমাধান নেই, সেটা টেনে ধরার কোনো সমাধান নাই, বরং আরো ঋণের জালে আটকে ফেলা, আরো ভয়ঙ্কর ভাবে ঋণ করে এসে লুটের টাকা সরবরাহ করা, এবং এই যে মানুষের কাছ থেকে শুষে নিয়ে রাষ্ট্রীয় একটা প্রতিষ্ঠানের মধ্য দিয়ে কতিপয় লুটেরার পকেটে ঢুকিয়ে দেওয়া এবং সেগুলো পাচার করে ফেলা, সেইটাই বাংলাদেশের পরিণতি হিসেবে দাঁড়িয়েছে। সুতরাং এইরকম একটি জায়গায় আজকে এই দুর্নীতির প্রশ্নে আমাদের আবারও রাজপথে নামা দরকার। আমরা লড়াই করছি পরিষ্কারভাবে, আমাদের একটা লক্ষ্য আছে, এক দফা আছে, সেই দফার তিনটি অংশ আমরা পরিষ্কারভাবে বলেছি যে বর্তমান সরকারকে বিদায় নিতে হবে, একটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে, এবং সেখানে সমস্ত রাজবন্দীদের মুক্তি। বেগম khaleda zia, এই দেশের এই বৈপরীত্যটা খুব পরিষ্কার। বেগম khaleda জিয়াকে আপনি 2 কোটি টাকার একটা, তাদেরই ভাষায় টাকা আছে কিন্তু অনিয়ম হয়েছে, রায়ের মধ্যেও কিংবা অভিযোগটার মধ্যে এইটুকুই আছে যে একটা অনিয়ম হয়েছে সেখানে, কিন্তু টাকাটা কিন্তু আছে, টাকা নেয়নি, এই কথা কিন্তু কোর্টও বলতে পারে নাই।
প্রসেসিংটা ভুল হয়েছে।
তাহলে আপনি তার জন্য তাকে 5 বছরের প্রথমে জেল দিবেন, তারপর 10 বছর জেল হবে, 6 বছর ধরে জেলে তিনি আছেন এবং বাস্তবত একটা মৃত্যু পথযাত্রী মুমূর্ষু অবস্থায় আছেন। তার বিদেশে চিকিৎসার ব্যবস্থা করবেন না, তার জামিনে মুক্তি পাওয়ার অধিকার নিশ্চিত করবেন না, বাংলাদেশে আজিজ বেনজিররা ঘুরে যাবে, এই অবস্থাটাই কিন্তু তৈরি হয়েছে। তো এইখানে আমাদের লক্ষ্যটা খুব পরিষ্কার, আমরা এই সরকারের বদল চাই, আমরা অন্তর্বর্তীকালীন সরকারদের নির্বাচন চাই, রাজবন্দীদের মুক্তি চাই এবং বাংলাদেশে একটা রাষ্ট্র কাঠামোটা যেভাবে আজকে দাঁড় করিয়ে আনা হয়েছে এইটার বদল চাই, ন্যূনতম একটা জবাবদিহিতাপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র চাই, জনগণের কাছে জবাবদিহিতা। সেই রাষ্ট্রটার রূপান্তর করারই প্রস্তাবগুলো আমরা তুলছি। সংস্কার প্রস্তাব ওই অর্থে যে এই রাষ্ট্রের কতগুলো গুণগত রূপান্তর করতে হবে, রাষ্ট্রটা যেখানে নিয়ে আসা হচ্ছে এটা নিয়ে আর চলবে না। এই লড়াইটা আজকে আমাদের সম্মিলিতভাবে জনগণকে সাথে নিয়ে করা দরকার। আমরা আমাদের দলের দিক থেকে, আমাদের মঞ্চ, আমরা এই লড়াইয়ের জন্য কাজ করছি। আমরা মনে করি যে অপরাপর আরো দলগুলোকে আমরা সম্পৃক্ত করতে পারবো এবং ঐক্যবদ্ধভাবে, যুগপৎভাবে যার যার অবস্থান থেকে যেভাবে পারেন আজকে রাজপথে নেমে আবারও লড়াইকে শক্তিশালী করে এই লড়াইকে বিজয়ী করার দিকে নিতে হবে। সরকার স্যাবোটাজ করবে, সরকার অন্তর্ঘাত তৈরি করবে এবং সেটা করে আন্দোলনকে দমন করার সমস্ত চেষ্টা করবে, সেগুলো ব্যর্থ করে দিয়েই আগামী লড়াই আমাদের বিজয়ী হতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা সেই দিকে অগ্রসর হতে পারবো এই আশা রেখে আজকে আলোচনা।